মাকরূহে তাহরীমী, যা ত্যাগ করা এবং যা থেকে বিরত থাকা একান্ত প্রয়োজন। মাকরূহে তাহরীমী, যা থেকে বিরত থাকা এবং বাদ দেওয়া একান্ত প্রয়োজন, যা শরীয়তের পরিপন্থী বা বিরুদ্ধ হওয়া শরীয়তের দলিলে জন্যি বা বিভিন্ন কোরআন সুন্নাহ দ্বারা এটার দলিল আদিল প্রমাণ করা যাবে, তাকে মাকরূহে তাহরীমী বলে। যাতে লিপ্ত হওয়া কবিরা গুনাহ, মাকরূহে তাহরিমের মধ্যে বারবার লিপ্ত হওয়া কি কবিরা গুনাহ, এবং হারামের নিম্ন পর্যায়, হারামের হারাম থেকে একটু কম নিম্ন পর্যায়। তবে কয়েকবার সম্পাদন করা বা সব সময় মকরুহে তাহরিমি কাজ করা, এটা ওই হারামের পর্যায়ে চলে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। যেমন একটা দলিল দিই, ইমাম সাহেব কেরাত কেরাত পড়ার সময় আগে পরে করে ফেলেছে। ইমাম সাহেব কেরাতকে কোরআনের সুজা থেকে না পড়ে আগে পরে করে ফেলেছেন, নামাজ আদায় হয়ে যাবে। মকরুহে তাহরিমের সাথে নামাজ আদায় করে হয়ে যাবে। এটা ইচ্ছাকৃতভাবে করেন নাই, ভুলবশত হয়ে গেছে। আর ভুল কাকে বলে? যেটা ইচ্ছাকৃতভাবে করেন নাই, হয়ে গেছে, মানুষ বলতেই ভুল, এটা নামাজ আদায় হয়ে যাবে। যদি একই জিনিস বারবার করে, ইচ্ছাকৃতভাবে একই জিনিস আগের সূরা পরে পরে সূরা আগে ইচ্ছাকৃতভাবে বারবার করলে নামাজ ফাসিদ হয়ে যাবে। অসুস্থতার কারণে, দুর্বলতার কারণে, কোনো কারণে, শয়তানের ওয়াসওয়াসার কারণে, মনের ভুলে ইচ্ছাকৃতভাবে করলে এটাকে ভুল বলে না, এটাকে গাদ্দারি বলে, এটাকে বেয়াদবি বলে। আর অনিচ্ছা সত্ত্বেও ভুল হলে মকরুহে তাহরিমের সাথে নামাজ আদায় হয়ে যাবে। এখানে সাহু সিজদা দিলেও আদায় হয়ে যাবে, সাহু সাহু সিজদা না দিলেও আদায় হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এরপরে বিপরীতে মাকরুহে তানজিহি। মাকরুহে তানজিহি কাকে বলে? যা সম্পাদনকারী শরীয়তের পছন্দনীয় নয়, মানে মাকরুহে তানজিহি যারা করে শরীয়ত তাদেরকে পছন্দ করে না, যা করার মাধ্যমে শাস্তি নেই, এমনি শরীয়তে অনুমতি দেয় নাই মকরুহে তানজিহি করার। তবে মকরুহে তানজিহি হলে ইসে মাছ খাওয়া মকরুহে তাহরিমি নয়, তানজিহি। শরীয়তে যে মাছের মাথার ভিতরে মল থাকে, মল ময়লা থাকে, আবর্জনা থাকে, সেই জন্য বিজ্ঞানেও বলেছেন, আমার রসুল পাকের আদেশও আছে। এই মাছটা খাওয়া মাকরূহে তানজিহি, তাহরিমি নয়, তানজিহি। এটা যদি এটাকে খাওয়া ইসলাম অপছন্দ করেছেন, কারণ এটা খেলে আপনার পেটে ডায়রিয়া হতে পারে, পয়জন হতে পারে, এটা খেলে আপনি অসুস্থ হতে পারেন বা বিভিন্ন রকমের কোনো ধরনের রোগে আক্রান্ত হতে পারেন। ইসলাম সেটাকে সমর্থন করে নাই। তবে খেলে আপনি পাক্কা গুনাহগার হবেন এটাও বলে নাই, খেলে আপনার বড় মহাভারত অশুদ্ধ হবে এটাও বলে নাই। এটাকে বলা হয় মাকরূহে তানজিহি। এটা অভ্যাস করা অত্যন্ত নিন্দনীয়, মন্দ। এটা বারবার খাওয়া বা এ সমস্ত মাকরূহে তানজিহি বারবার করা এটা খারাপ অভ্যাস, বদ অভ্যাস। এ কাজ থেকে বিরত থাকলে সওয়াব পাবেন, এর প্রতিদানও রয়েছে। সুবহানাল্লাহ। মাকরূহে তানজিহির বিপরীতে সুন্নতে গায়রে মুআক্কাদা, সুন্নত পরিপন্থী কাজ, এটা মাকরূহে তানজিহির বিপরীত। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আরো ইসাআত রয়েছে এবং খেলাফে আওলা রয়েছে। ইসাআত যা পরিত্যাগ করা ও যা থেকে বিরত থাকা একান্ত প্রয়োজন, তাকে বলা হয় ইসাআত। যা সম্পাদন করা মন্দ, যা থেকে বিরত থাকা সওয়াব, এটাকে বলা হয় ইসাআত। এগুলি শরীয়তের পরিভাষা, সবকিছু আপনাদের জন্য নয়। খেলাফে আওলা, খেলাফে আওলা সে কাজ করা ভালো হয়, যা ছেড়ে দেয়া বা যা থেকে বিরত থাকা ভালো। এক কথায় আপনি এমন একটা কাজ করলেন সেটা কোরআন হাদিস কোথাও নেই, এমন একটা আচরণ করলেন কোরআন হাদিস কোথাও নেই, তবে আচরণটা যেমন উদাহরণ উদাহরণ দিই, এদিকে একটা মানুষ যাচ্ছে, যাওয়ার সময় আপনি তাকে সালাম দিয়ে বললেন ওইদিকে যায় না, ওইদিকে রাস্তাঘাট ভাঙ্গা, ওইদিকে গেলে আপনি কষ্ট পাবেন। এটা সাময়িকও হতে পারে, এটা আবার দীর্ঘ সময়ের জন্য হতে পারে। যেমন আমরা অনেক সময় জীবজন্তু জানোয়ার রাস্তাঘাটে থাকলে ওই পথকে বর্জন করতে বলি, চুর ডাকাতের সম্ভাবনা থাকলে ওইদিকে যাইয়েন না, ওই রাস্তাটা দিয়ে যাইয়েন না, এদিকে গেলে চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। আবার এটা বলে ওইদিকে রাস্তাঘাট ভাঙ্গা, ব্রিজ নাই, আপনি গেলে আবার ঘুরে আসতে হবে, কষ্ট পাবেন, তার চাইতে এটা দিয়ে চলে যান। তো এগুলি কি কোরআন হাদিসে আছে? এগুলি নবীর যুগ, নবীর যুগের ব্যবহার কোরআন হাদিসে আছে? নাই। তো আপনি নিজে থেকে একটা পরামর্শ দিলেন, ভালো কাজের একটা পরামর্শ দিলেন, উনি মানলে উপকৃত হবেন, তবে আপনি খেলাফে আওলা সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। কথাটা বুঝে আসছে? ভালো একটা জিনিসের পরামর্শ দিয়েছেন, উনি মানলে ওনার উপকার, উনি মানলে উনি উপকার পাবেন, আর আপনি যে পরামর্শ দিয়েছেন এটাকে বলে খেলাফে আওলা। ভালো কাজকে ভালো মনে করা, খারাপ কাজকে খারাপ মনে করা, এটাকে বলা হয় খেলাফে আওলা।